বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বিগত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশ জুড়ে চলমান অস্থিরতা, বিভিন্ন দাবি দাওয়া আদায়ের জন্য রাস্তাঘাট আটকিয়ে বিভিন্ন আন্দোলন এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতিতে ব্যবসা বাণিজ্যের অবস্থা যখন খুবই লাজুক, ঠিক তখনই যেন মরার উপরে খাড়ার ঘা হিসাবে এই অন্তর্বর্তীকালীন সরকার অর্থ বছরের ঠিক মাঝ প্রান্তে এসে শতাধিক পণ্যের উপরে মূল্য সংযোজন কর, ভ্যাট ও সম্পূরক শুল্ক বৃদ্ধি করে প্রজ্ঞাপন জারি করে। কিন্তু এই প্রজ্ঞাপন জারি করার ফলে বিভিন্ন অর্থনীতিবিদ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং ব্যবসায়ী মহল থেকে এর কড়া প্রতিবাদ দেখালেও অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই শতাধিক পণ্যের উপরে মূল্য সংযোজন কর, ভ্যাট ও সম্পূরক শুল্ক বৃদ্ধির ফলে জনজীবনে কোনো প্রভাবই পড়বে না। কিন্তু প্রকৃতপক্ষে আসলে কি জনজীবনে প্রভাব পড়েছে, কি প্রভাব পড়েনি, চলুন সে সকল বিষয় নিয়ে আজকে কিছু কথা বলা যাক। মূলত এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের জেনে রাখা ভালো যে আপনারা যে মোবাইল ফোন থেকে ভিডিওটি দেখছেন এবং ইন্টারনেট থেকে আপনার ফোনে যে টাকাটি রিচার্জ করতে হয়েছে সেখানে আগে সম্পূরক শুল্ক বিশ শতাংশ ছিল, এখন এই সম্পূরক শুল্ক আরও তিন শতাংশ বাড়িয়ে তেইশ শতাংশ করা হয়েছে। এর ফলে অন্য অন্য চার্জ মিলিয়ে আপনি যদি একশত টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন ছাপ্পান্ন টাকা এবং বাকি চুয়াল্লিশ টাকা চলে যাচ্ছে সরকারের পকেটে। এবং এছাড়াও যারা ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহার করেন তাদেরও জেনে রাখা ভালো যে ব্রডব্যান্ডে দশ শতাংশ হারে ভ্যাট বৃদ্ধি করা হয়েছে। শুধু এটাই নয়, স্থানীয় পর্যায়ে এটি পাঁচ শতাংশ থেকে সাড়ে সাত শতাংশে উন্নীত করা হয়েছে। এরপরে ধরুন আপনি একটি পোশাক কিনবেন, কোনো একটা ব্র্যান্ডের দোকানে গিয়েছেন, সেখানে পোশাক কেনার ক্ষেত্রে যে ভ্যাট দিতে হতো সেটি আগে ছিল সাড়ে সাত শতাংশ, এখন এটিকে বৃদ্ধি করে করা হয়েছে পনেরো শতাংশ। আপনার পোশাক কেনা শেষ, এবার হচ্ছে আপনি কোনো একটি রেস্টুরেন্টে যেয়ে খাওয়া দাওয়া করবেন, সেখানেও ভ্যাটের বৃদ্ধি। ভ্যাট সেখানে ছিল মাত্র পাঁচ শতাংশ, সেখান থেকে এটি বৃদ্ধি করে করা হয়েছে এখন পনেরো শতাংশ। শুধু এটাই না, আপনি কোনো আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে যাবেন, সেক্ষেত্রে আপনি যখন মিষ্টি কিনতে যাবেন, মিষ্টিতে আগে ভ্যাট ছিল সাড়ে সাত শতাংশ, এটা বৃদ্ধি করে এখন পনেরো শতাংশ পর্যন্ত করা হয়েছে। এটার পরেও আপনি যখন একটু বিনোদনের জন্য আপনার পরিবার পরিজন নিয়ে সিনেমা হলে যাবেন কোনো একটি মুভি দেখার জন্য, সে সিনেমার টিকিটের উপরে আগে ভ্যাট ছিল দশ শতাংশ, এটাকে বৃদ্ধি করে এখন পনেরো শতাংশ পর্যন্ত করা হয়েছে। ভ্যাটের এই অবস্থা দেখে যখন আপনি খুব টেনশন বোধ করছেন, তখন আপনি একজন ধূমপায়ী মানুষ, আপনার মন চাচ্ছে যে আপনি একটু ধূমপান করবেন, সেখানেও ভ্যাটের বৃদ্ধি। সেখানে দশ টাকার যে ভ্যাটের সিগারেটের যে প্যাকেট, সেটির নিম্ন স্তরে যেখানে ছিল পঞ্চাশ টাকা, সেটাকে দশ টাকা বাড়িয়ে এটা ষাট টাকা করা হয়েছে। মধ্যম স্তরে যেটির মূল্য ছিল সত্তর টাকা, সেটাকে আরও দশ টাকা বাড়িয়ে আশি টাকা করা হয়েছে। উচ্চ স্তরে যেটি একশত চল্লিশ টাকা ছিল, ওটাকে বাড়িয়ে একশত ষাট টাকা করা হয়েছে। এবং অতি উচ্চ স্তরে যেটি একশত ষাট টাকা ছিল, ওটাকে বাড়িয়ে একশত পঁচাশি টাকা করা হয়েছে।
এখানেও ভ্যাটের বৃদ্ধি দেখে আপনি যখন খুব অসুস্থ হলেন, আপনার মাথা ব্যথা শুরু হলো, ঠিক তখনই আপনি ডাক্তারের কাছে গেলে ডাক্তার আপনাকে সাজেস্ট করলো আপনার চোখে একটি চশমা নিতে। আপনি যখন চশমা বানাতে গেলেন তখনও দেখলেন ভ্যাট বৃদ্ধি। চশমার ফ্রেমে ভ্যাট বৃদ্ধি করা হয়েছে, এটি আগে যেটা ছিল পাঁচ শতাংশ, এটাকে বৃদ্ধি করে এখন পনেরো শতাংশ পর্যন্ত করা হয়েছে। শুধু এটাই নয়, আপনি এর জন্য আরও অসুস্থতা বোধ করলে আপনার নিকট আত্মীয় কিংবা আপনার পরিবার পরিজন আপনার জন্য ফলের রস কিনতে গিয়েছে, সে ফলের রসে যে আগে ভ্যাট ছিল এটি ছিল দশ শতাংশ, এখানেও পাঁচ শতাংশ বাড়িয়ে এটাকে পনেরো শতাংশ করা হয়েছে। এছাড়াও বিভিন্ন ফলমূলে যেখানে আগে ভ্যাটের পরিমাণ ছিল বিশ শতাংশ, সেখানে এটা বাড়িয়ে এটাকে তিরিশ শতাংশ করা হয়েছে। শুধু সেটাই নয়, আপনি আপনার পরিবার কিংবা ছোট বাচ্চাদের যখন বিস্কিট, চাটনি, আচার এটি কিনে দিতে যাচ্ছেন তখনও ভ্যাটের বৃদ্ধি। এখানে ভ্যাট পাঁচ শতাংশ থেকে এটাকে বাড়িয়ে পনেরো শতাংশ পর্যন্ত করা হয়েছে। শুধু এখানে ভ্যাট বৃদ্ধি নয়, যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্যও রয়েছে দুশ্চিন্তার খবর। বিগত সময়ে যাদের পঞ্চাশ লক্ষ টাকা থেকে তিন কোটি টাকা পর্যন্ত যে সকল ব্যবসায়ীর যাদের টার্নওভার ছিল তাদেরকে চার শতাংশ ভ্যাট দিতে হতো, কিন্তু এক লাফে এই ভ্যাটের পরিমাণ চার শতাংশ থেকে এটিকে পনেরো শতাংশ পর্যন্ত করা হয়েছে। এর আগে পঞ্চাশ লক্ষ টাকার নিচে যারা ব্যবসায়ী যাদের টার্নওভার ছিল তারা ভ্যাটের আওতামুক্ত ছিল, কিন্তু নতুন এই ভ্যাট আরোপ করা হয়েছে যারা যে সকল ব্যবসায়ীর টার্নওভার তিরিশ লক্ষ টাকা তাদেরকেও ভ্যাটের আওতাভুক্ত করা হয়েছে। মূলত বিগত পহেলা জানুয়ারি অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা পরিষদ একটি বৈঠক করে এবং সেখানে এনবিআর, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর, এই শতাধিক পণ্যের উপরে ভ্যাট বৃদ্ধির একটি প্রস্তাবনা দেয়। তখন ওই বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা মিলে এই প্রস্তাবটি গৃহীত করে, যার ফলে বিগত নয় জানুয়ারি প্রজ্ঞাপন আকারে জারি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এই প্রজ্ঞাপন জারি করার ফলে Dhaka chamber of commerce and industries, Bangladesh মুঠোফোন অ্যাসোসিয়েশন, রেস্তোরাঁ মালিক সমিতি সহ বিভিন্ন ব্যবসায়ী সংগঠন এটার প্রতিবাদ জানিয়েছে এবং সরকারকে এই অযাচিত ভ্যাট আরোপ থেকে বিরত থাকার জন্য আহ্বান জানিয়েছে। শুধু সেটাই নয়, বিদেশি বিনিয়োগকারীদের যে সংগঠন foreign investor chamber of commerce and industries, তারাও বলেছেন এই অর্থ বছরের মাঝ প্রান্তে এসে এরকম ভ্যাট এবং সম্পূরক শুল্ক বৃদ্ধির ফলে বিদেশি বিনিয়োগের পরিমাণ কমে যাবে। শুধু এটাই নয়, প্রকৃতপক্ষে অর্থনীতিবিদ এবং বিশ্লেষকরা মনে করেন যে বাংলাদেশ আইএমএফের থেকে four point seven billion U S ডলারের একটি ঋণ চুক্তি করেছিল। মূলত ওই অন্তর্বর্তীকালীন সরকার চায় যে সে ফোর পয়েন্ট সেভেন বিলিয়ন লোনকে তারা ছয় বিলিয়ন পর্যন্ত উন্নীত করতে চায়, অর্থাৎ তারা আইএমএফের থেকে আরও বেশি লোন নিতে চাচ্ছে। মূলত আইএমএফ থেকে আরও বেশি লোন নিতে চাওয়ার ফলে আইএমএফ নতুন নতুন কিছু শর্ত হয়তোবা জুড়ে দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে, যেটায় নেগোসিয়েশন করতে ব্যর্থ হয়েছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, যার জন্য এই অর্থ বছরের মাঝ প্রান্তে এসে নজিরবিহীনভাবে শতাধিক পণ্যে ভ্যাট আরোপ করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, মূলত আইএমএফের চাপে নয়, বিগত পাঁচ মাসে বাংলাদেশ সরকারের যে রাজস্ব আয়ের যে লক্ষ্যমাত্রা ছিল সেটি ছিল এক লক্ষ উনসত্তর হাজার কোটি টাকা, কিন্তু সে সেইখানে সেই লক্ষ্যমাত্রা অর্জনে ঘাটতি রয়েছে বিয়াল্লিশ হাজার কোটি টাকা। মূলত এই ঘাটতি পূরণের জন্যই অর্থ বছরের মাঝ প্রান্তে এসেই শতাধিক পণ্যের উপরে মূল্য সংযোজন কর, ভ্যাট ও সম্পূরক শুল্ক আরোপ আরোপ করেছে, অর্থাৎ বৃদ্ধি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। মূলত এই ভ্যাট এবং সম্পূরক শুল্ক বৃদ্ধির ফলে কোনো ব্যবসায়ী মূলত তাদের ব্যবসার যে প্রফিট মার্জিনটি রয়েছে সেটি কমিয়ে দিবে না, বরঞ্চ তাদের প্রফিট মার্জিন যেটা রয়েছে সেভাবেই থাকবে। কিন্তু এই ভ্যাটের যে খোরাকটা বা ভ্যাটের যে অতিরিক্ত বহনটা, এটা বহন করতে হবে প্রকৃতপক্ষে যে ক্রেতা এবং সেবা গ্রহণকারী প্রতিষ্ঠান তাদেরই। অর্থ বছরের মাঝ প্রান্তে এসে নজিরবিহীনভাবে শতাধিক পণ্যের উপর এই ভ্যাট বৃদ্ধি সরকারকে বিবেচনা করা প্রয়োজন। এই অযাচিত ভ্যাট এখনই প্রত্যাহার করা হোক। Information Desk এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে কথা হবে অন্য কোনো একটি টপিকের উপরে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।